This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন news at eleven. News at eleven আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। পাহাড়বাসীর দীর্ঘদিনের দাবি কি তাহলে এবার মিটতে চলেছে? এ প্রশ্ন কেন আসছে? তার কারণ এগারো জনজাতির আদিবাসীর মর্যাদা দেওয়া নিয়ে একটা বড় আশ্বাস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে পাওয়া গিয়েছে। অমিত শাহর মুখে গোর্খাদের ন্যায় পাওয়ার কথাও শোনা গিয়েছে। রাজু বিস্তাকে ফোনে শাহ বার্তা দিয়েছেন আর মঞ্চে দাঁড়িয়ে বিজেপিকে জেতানোর জোর সওয়াল করেছেন গুরুং।
आपके न्याय की लड़ाई में हम आपके साथ हैं। हमें सुनिश्चित करेंगे कि आपको न्याय मिले।
আকাশে বারবার চক্কর, তারপরও দার্জিলিংয়ের সভায় নামতে পারল না অমিত শাহের হেলিকপ্টার। খারাপ আবহাওয়ার জন্য লেবংয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সভা করতে না পারলেও বিজেপি প্রার্থী রাজু বিস্তার ফোনেই শাহ বুঝিয়ে দিলেন আছেন পাহাড়বাসীর সঙ্গে। পাহাড়ে স্থায়ী রাজনৈতিক সমাধান ও এগারো জনজাতির এসটি মর্যাদার দাবি দীর্ঘদিনের। ফোনে গোর্খাদের অবদানের কথা তুলে ধরে জনজাতির দাবি নিয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন অমিত শাহ।
देश के लिए गोरखाओं ने जितना बलिदान दिया है शायद ही किसी और ने दिया होगा। ग्यारह छूटी हुई गोरखा उप जनजातियों को ट्राइबल में समाविष्ट करने की आपकी जो मांग है वो भी अभी कंसिडरेशन में है, इस पर विचार चल रहा है।
এমন করুণ পরিণতি যে লোকসভা কেন্দ্রে বছরের পর বছর বিজেপি জেতে, সেই লোকসভা কেন্দ্রে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর নির্ধারিত কর্মসূচিতে কর্মী সমাগম হয়নি বলে অমিত শাহ আবহাওয়ার বাহানা দেখিয়ে সেই কর্মী সভা থেকে তিনি নিজেকে দূরে রেখে টেলিফোনে বার্তা দিয়েছেন।
এদিন লেবংয়ের মঞ্চে আগাগোড়া ছিলেন বিমল গুরুং। ভোটে বিজেপির হয়ে সওয়াল করেন গোর্খা জনমুক্তি মোর্চার প্রধান।
বিজেপির সঙ্গে রয়েছে বিমল গুরুংয়ের মোর্চা। বিমল জি, क्या रिजल्ट आएगा इस बार?
रिजल्ट बहुत अच्छा आएगा, क्योंकि पहाड़ का आदमी आगे मन बना चुका है कि ये बार भी भारतीय जनता पार्टी को विजय कराए।
একদিকে পাহাড়বাসী জনজাতির দাবি মেনে নেওয়ার বার্তা অমিত শাহের, অন্যদিকে বিজেপির হাত ধরে দার্জিলিংয়ে পদ্মপ্রার্থীকে জেতানোর কথা গুরুংয়ের মুখে। দু হাজার নয় লোকসভা নির্বাচন থেকে বিজেপির পাশে ছিল গুরুংয়ের মোর্চা। এই সমীকরণে পাহাড়ে চতুর্থবার জয়ের লক্ষ্যে বিজেপি। প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
শরিক টানাপোড়েনের সঙ্গে সাংগঠনিক সমস্যা। এই প্রথম তিনশোর কম আসনে প্রার্থী কংগ্রেসের। মরুরাজ্যে ভোট প্রচারে গিয়ে কংগ্রেসের সাংগঠনিক ক্ষমতা নিয়ে তীব্র বিদ্রুপ করলেন প্রধানমন্ত্রী। পাশাপাশি কংগ্রেসের প্রথম সারির নেতাদের রাজ্যসভা থেকে সংসদে যাওয়া নিয়েও নরেন্দ্র মোদী বিঁধতে ছাড়েননি। যদিও কংগ্রেস দাবি করছে কি, কংগ্রেস দাবি করছে ইন্ডিয়া জোটকে ভয় পেয়েই এসব কথা বলছেন প্রধানমন্ত্রী।
आज कांग्रेस की हालत ये है, उनको उम्मीदवार नहीं मिल रहे हैं।
চারশো পারের স্লোগান তোলা বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ ছুঁড়ছে কংগ্রেস। কিন্তু চব্বিশের মহাযুদ্ধে কংগ্রেসের প্রার্থী তালিকার যা হাল তা কখনো হয়নি। এবার তিনশোর কম আসনে লড়তে পারে কংগ্রেস। স্বাধীনতার পর এই প্রথম এত কম কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাত চিহ্নের প্রার্থীরা। ইন্ডিয়া জোটের বড় শরিক কংগ্রেসের এই অবস্থা নিয়ে তীব্র কটাক্ষ প্রধানমন্ত্রীর গলায়। রবিবার রাজস্থানের ঝালোরের সভা থেকে নরেন্দ্র মোদী ছত্রে ছত্রে বেঁধেন কংগ্রেসকে।
जिस पार्टी ने कभी चार सौ सांसद जीते थे उनके, आज वो तीन सौ सीट पे चुनाव नहीं लड़ पा रहे हैं। आज कांग्रेस की हालत ये है, उनको उम्मीदवार नहीं मिल रहे हैं।
এবার লোকসভা নির্বাচনে না লড়ে রাজস্থান থেকে রাজ্যসভার সাংসদ হিসেবে সংসদে গিয়েছেন সোনিয়া গান্ধী। তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই মুহূর্তে রাজস্থান থেকে কংগ্রেসের ছজন সাংসদ রাজ্যসভায় গিয়েছেন, তাদের মধ্যে পাঁচজনই অন্য রাজ্যের বাসিন্দা। কংগ্রেসের প্রথম সারির নেতাদের এভাবে রাজ্যসভা হয়ে সংসদে প্রবেশ নিয়েও বিদ্রুপ প্রধানমন্ত্রীর গলায়।
जो लोग चुनाव नहीं लड़ सकते, चुनाव जीत नहीं सकते, मैदान भाग के इस बार राजस्थान से राज्यसभा में आए हैं।
तेईस लोग जो उनको चंदा दिए उनके ई डी केस निकाल दिए, सी बी आई का निकाल दिए, I T का निकाल दिए। एक तरफ भ्रष्ट लोगों को शिक्षा देता हूं, दूसरे तरफ भ्रष्ट लोगों को चंदा लेकर उनको धंधा भी देते हैं।
গত লোকসভা নির্বাচনে রাজস্থানের পঁচিশটি লোকসভার মধ্যে চব্বিশটি পেয়েছিল বিজেপি, একটি বিজেপির শরিক এলআরপি। মাস কয়েক আগে রাজস্থান বিধানসভা নির্বাচনে একতরফাভাবে জেতে বিজেপি। এই প্রেক্ষাপটে মরুরাজ্যে প্রচারে ঝড় তুলেছেন প্রধানমন্ত্রী। কংগ্রেস পাল্টা জবাব দিলেও এবার কি অঙ্ক বদলাতে পারবে হাত শিবির? Bureau report, T V nine Bangla. জেলবন্দি হেমন্ত সোরেনের রাজ্যে এক কাট্টা ইন্ডিয়া জোটের ছবি তুলে ধরতেই এই সমাবেশ করল বিরোধী দলগুলো। সব দলের নেতারা হাজির হলেও তাতে থাকলেন না রাহুল গান্ধী। অসুস্থতার কারণেই রাহুল যেতে পারলেন না ওই জনসভায়। আপ থেকে আরজেডি, উলগুলান সভা থেকে সব নেতারাই তোপ দাগলেন বিজেপির দিকে। তবে ঐক্যের সুরে কিছুটা তাল কাটে দুদল সমর্থকের লড়াইয়ের জেরে, জানিয়ে কটাক্ষ করতে একটুও দেরি করেনি বিজেপি।
তেজস্বী যাদব থেকে ফারুক আবদুল্লাহ। রাঁচির প্রভাত তারা ময়দানে সভামঞ্চে বিরোধী দলের নেতাদের মাঝে দুটো ফাঁকা চেয়ার, যাতে লেখা হেমন্ত সোরেন ও অরবিন্দ কেজরিওয়ালের নাম। জেলবন্দি দুই নেতার জন্য চেয়ার ফাঁকা রেখেই রবিবার শুরু হয় রাঁচির উলগুলান মহাসভা। সভা শুরুর আগেই অবশ্য কংগ্রেসের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল আসছেন না রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলে কংগ্রেস নেতা জয়রাম রমেশ জানান, অসুস্থ হয়ে পড়ায় রাঁচির সভায় যেতে পারছেন না রাহুল গান্ধী। তবে রাহুল না এলেও সভায় হাজির হন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে।
गठबंधन की शक्ति इतनी है, मोदी हो या कोई भी हो, बीजेपी के लोग हमारी शक्ति को तोड़ नहीं सकते, इतने मजबूत हम हैं। डरा रहे हो हेमंत को जेल में डालकर डराने से डरने वाले लोग नहीं हैं।
উলগুলান সভায় উপস্থিত জেলবন্দি প্রাক্তন ও বর্তমান দুই মন্ত্রীর স্ত্রীদেরও নিশানায় ছিল কেন্দ্রের বিজেপি সরকার।
गैर भाजपा सरकार राज्यों को किस तरीके से परेशान और उनके साथ सौतेला व्यवहार किया जा रहा है। कहीं सरकार गिराई जा रही है तो कहीं एमपी एमएलए खरीद फरोख्त की जा रही है। जो गैर भाजपा सरकार उनके साथ नहीं आते हैं तो इसका उदाहरण है कि आज हम जेलों से अब आप तक बंदी पत्रों के माध्यम से संदेश भेजना पड़ रहा है।
बारह साल से इंसुलिन ले रहे हैं, पचास यूनिट हर रोज लेते हैं, लेकिन जेल में इंसुलिन नहीं देंगे। मारना चाहते हैं ये लोग दिल्ली के मुख्यमंत्री को।
কেন্দ্রীয় এজেন্সি দিয়ে বিরোধীদের প্রতি প্রতিহিংসা রাজনীতির অভিযোগে সরব হন তেজস্বী যাদব।
हम तो कहते हैं भाजपा के तीन जमाए, ईडी, IT, C B I, उन लोगों को लगा दिया गया। भाई हेमंत सोरेन जी को जेल में डाला गया, संजय सिंह जी जेल रह करके आ रहे और केजरीवाल जी को जेल डाला गया। लेकिन हमारा गठबंधन का कोई नेता इस बीजेपी के गीदड़ भपकी से डरने वाला नहीं है।
বিরোধী জোটে ঐক্যের বার্তা দিতে উলগুলান মহাসভার মেজাজ কিন্তু এদিন ধাক্কা খায় সবার মাঝে এক সংঘর্ষের ঘটনায়। হঠাৎই সবার মাঝে রীতিমতো সংঘর্ষে জড়িয়ে পড়ে সমর্থকদের দুটি দল। সংঘর্ষের ঘটনায় বিরোধী জোট নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
सत्ता में आने से पहले ही ये इनका चरित्र है, तो गलती से सत्ता में आ गए तो किस प्रकार का जंगल राज ये लाएंगे और क्या क्या तोड़ेंगे और किस किस का सर फोड़ेंगे, ये कल्पना कर सकते हैं।
লোকসভা ভোটে প্রথম দফা শেষ, এবার দ্বিতীয় দফার আগে নিজেদের ঐক্যবদ্ধ থাকার বার্তা দিতে রাঁচির সভার আয়োজন করেছিল ইন্ডিয়া জোট। আর সেই বার্তা দিতে বেছে নেওয়া হয়েছিল কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হওয়া হেমন্ত সোরেনের রাজ্যকে। Bureau report, T V nine Bangla.
রবিবার চৌদ্দ নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে বাধা পেলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিক্ষোভেই আটকে যায় সুদীপ বন্দ্যোপাধ্যায় রোড শো। বাধা দেন Trinamool মুখপাত্র মৃত্যুঞ্জয় পাল। মৃত্যুঞ্জয়ের অভিযোগ, বাইরে থেকে লোক এনে মিছিল করছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বুথ কর্মীদেরও বলা হয়নি, তাই Trinamool কর্মীরাই বিক্ষোভ করছে। তর্কাতর্কি চলে বেশ খানিকক্ষণ, পরে সবাইকে নিয়ে চলার আশ্বাস দেন Trinamool প্রার্থী। বিক্ষোভ ওঠে।
উনি একটা গোষ্ঠী এবং কিছু বাইরের লোক নিয়ে মিছিলে ঘুরছেন এবং সেখানে যারা স্থানীয় বুথ কর্মী, যারা Trinamool কংগ্রেসটা তিনশো পঁয়ষট্টি দিন করে, তাদের একটা অংশকে একদমই বলা হয়নি। তারা বিক্ষোভ দেখাচ্ছিল। তাই আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে জিজ্ঞাসা করলাম যে আপনি ওয়ার্ডে ঘুরছেন, চোদ্দ নম্বর ওয়ার্ডে, আপনি কেন সর্বস্তরের কর্মীদের জানানো হয়নি কেন? উনি বললো যে এটা কাউন্সিলরের দায়িত্ব ছিল, স্থানীয় কাউন্সিলর। সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন বললেন যে না এটা ঠিক হয়নি, তাহলে আমি তখন তাদের বিক্ষোভ সরালাম এবং বললাম যে আগামী দিনে উনি বলেছেন যে সবাইকে নিয়ে চলা হবে।
সংবাদ শিরোনামে থাকার রাজনীতি করছেন হিরণ চট্টোপাধ্যায়। হাওড়ার ভোট প্রচারে এসে বিস্ফোরক দীপক অধিকারী ওরফে দেব। হিরণের সিনেমার ক্যারিয়ার শেষ, মানসিক চাপের জন্যই উল্টোপাল্টা কথা বলছেন বিজেপি প্রার্থী। ঘাটালবাসী ঠিক করে নিয়েছেন কাকে ভোট দেবেন। আত্মবিশ্বাসী ঘাটালের Trinamool কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব। রবিবার হাওড়া সদরের Trinamool প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করেন তিনি।
তো নিজেই চাপে আছে বলে উল্টো পাল্টা বলছে। আমার মনে হয় আমার মনে হয় হিরো, আমি যদি না না দাঁড়াতাম, যেটা নিশ্চিত করেছিলাম সেটা যদি হতো তাহলে হিরণ চাপ মুক্ত হতো। চাপটা হিরণের, আমার না। এবং আমার মনে হয় ঘাটালে মানুষ এতদিনে নিশ্চিত করে নিয়েছে কাকে ভোটটা দেবে, এবার শুধু সময়ের অপেক্ষা। আমার মনে হয় এইগুলো না বললে হিরণকে তোমরা পাত্তা দেবে না। যতক্ষণ না দেবকেও দু চারটে উল্টো পাল্টা বলবে তোমরা হেডলাইনে দেবে না। হেডলাইনে না এলে দল মানুষ চিনবে না, মানুষ যদি না চিনে দল আবার টিকিট দেবে না, দল যদি টিকিট না দেয় কেরিয়ার শেষ। এমনি আবার ও সিনেমার কেরিয়ার শেষ হয়ে আছে, এবার পুরোটাই টিকে আছে এই হেডলাইন রাজনীতি করার জন্য, এবং সেটাই করছে, কারণ সেটাও সাকসেসফুল আমি বলবো। কারণ ও উল্টো পাল্টা না বললে তোমরা হেডলাইনে চালাবে না, পাল্টা আমার নিউজ নিতে, পাল্টা আমার এ নিতে, জবাব নিতে আসবে না।
বইছে গরম হাওয়া, বাংলা যেন তপ্ত তাওয়া। সবার মনে একটাই প্রশ্ন, নিস্তার কবে? আবহাওয়া দফতর বলেছে যে কাল পরশু বৃষ্টি হতে পারে, কিন্তু সে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে মাত্র তিনটি জেলায়। তাতে কি আর রেহাই পাওয়া যাবে? মিলবেও না রেহাই। এপ্রিলের বাকি দিনেও রেহাইয়ের সম্ভাবনা নেই, মানে আরো অন্তত নটা দিন। আচ্ছা, এপ্রিল মাসে কলকাতায় এমন টানা গরম কি আগে কখনো পড়েছে? এ নানা প্রশ্ন উঠছে। আসুন একবার উত্তরগুলো খুঁজি।
তীব্র তাপপ্রবাহে জ্বলছে বাংলা। রবিবারও চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে বাঁকুড়ার তাপমাত্রা। আলিপুরের তাপমাত্রা আরও একবার চল্লিশের ঘরে। শুক্র, শনি, রবি এই নিয়ে তিন দিন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কলকাতার পারদ। এমন একটানা অসহ্য গরম কি মহানগরে এই প্রথম? না, আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য বলছে আগেও, বেশি আগে নয়, চলতি শতাব্দীতে এপ্রিলে একাধিকবার এমন তাপপ্রবাহের মুখোমুখি হয়েছে কলকাতা। দু হাজার নয় সালে আট দিন চল্লিশ ডিগ্রির ঘরে ছিল আলিপুরের তাপমাত্রা। দু হাজার চোদ্দ সালে টানা পাঁচ দিন চল্লিশ ডিগ্রির ঘরে ছিল আলিপুরের তাপমাত্রা। দু হাজার ষোলো সালে আট দিন চল্লিশ ডিগ্রির ঘরে। দু হাজার তেইশ সালে মানে গত বছরই পাঁচ দিন চল্লিশ ডিগ্রির ঘরে। তবে পুরনো রেকর্ড ভেঙে যাওয়ার জোর আশঙ্কা। কেন?
মৌসম ভবনের যা পূর্বাভাস তাতে ঠাড়ে ঠোরে আবহবিদরা বলেই দিচ্ছেন যে এপ্রিলের বাকি দিনেও, অর্থাৎ এপ্রিলের শেষ পর্যন্ত এই অসহ্য গরম থেকে নিস্তার নেই। কেমন থাকবে আগামী কয়েকদিন একটু মৌসম ভবনের ফোরকাস্ট প্লেটগুলো একটু দেখে নিই। বাইশ তারিখ মোটামুটি এই যে কমলা রংটা, এটা ফর্টি টু প্লাস, বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গে একটা বড় অংশ বিয়াল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা থাকবে। পরের দিন এই তাপমাত্রাটা খানিকটা কমবে, বেশিরভাগ জায়গায় আটত্রিশ থেকে চল্লিশ, বাকি জায়গায় এই এই অল্প জায়গায় বিয়াল্লিশ প্লাস। এটা মঙ্গলবার। বুধবার দিন আরও কিছু অল্প জায়গায় তাপমাত্রাটা আরেকটু কমবে, সামান্য কমবে, কিছু ছোট জায়গায় বিয়াল্লিশ ডিগ্রি ওপর তাপমাত্রা থাকতে পারে। তবে বুধবার থেকে আস্তে আস্তে আবার গরম বাড়তে শুরু করবে। বৃহস্পতিবার, শুক্রবার অনেকটা জায়গা জুড়ে বিয়াল্লিশ ডিগ্রি প্লাস টেম্পারেচার। আমরা যেটা দেখতে পাচ্ছি সাতাশে এপ্রিল মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং এখানে বিহারের একটা বড় অংশ, অর্থাৎ তাপপ্রবাহের যে কোর জোন, সেই পুরো জায়গাটা জুড়ে প্রবল গরম এবং এখান থেকে গরম হাওয়া হু হু করে ঢুকবে। সাতাশ তারিখ। আঠাশ তারিখ আমরা যদি দেখি একই পরিস্থিতি এবং আমাদের পশ্চিমাঞ্চলে দেখা যাচ্ছে ফর্টি ফাইভ প্লাস, মানে যে গরম আমরা গতকাল দেখেছি ঠিক সেরকম গরম আবার এপ্রিলের শেষে ফেরত আসতে পারে। উনত্রিশ তারিখে যদি দেখা যায় পরিস্থিতি ভয়ানক, দেশের একটা বিস্তীর্ণ অংশে ফর্টি টু প্লাস টেম্পারেচার, কোথাও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং এখানে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমাঞ্চলে পঁয়তাল্লিশের ওপরে তাপমাত্রা আবার পৌঁছে যেতে পারে। এবং এপ্রিলের শেষ দিন যদি দেখা যায় যে গোটা অল্প কিছু জায়গা ছাড়া, মানে দক্ষিণে কেরল, এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ এবং এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া ছাড়া বেশিরভাগ জায়গাটা জুড়ে এপ্রিলের শেষে তাপপ্রবাহের কবলে থাকবে দেশের একটা বড় অংশ, অর্থাৎ নিস্তার নেই। তার কারণ বৃষ্টির যে পূর্বাভাস আবহবিদরা দিয়েছেন সেটা শুধুমাত্র সোমবার মঙ্গলবার হালকা বৃষ্টি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে, এই বৃষ্টিতে আর যাই হোক এই অসহ্য গরম থেকে চিরে ভিজবে না।
হিটস্ট্রোক থেকে সাবধান, রোদে নয় বেশিক্ষণ, পরামর্শ আবহাওয়া দপ্তরের। কমলেশ চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
মালদার ইংরেজ বাজারের বাঁধাপুকুর এলাকায় গাড়িতে বিধ্বংসী আগুন লেগে যায়। দাঁড়িয়ে থাকা গাড়িতে আগুন, পুড়ে ছাই পুরো গাড়িটি। প্রাথমিক অনুমান ইঞ্জিন থেকেই আগুন লাগে। বাংলা ও বাঙালির কৃষ্টি রক্ষায় দীর্ঘদিন ধরে আন্দোলনে সামিল জাতীয় বাংলা পরিষদ। রবিবার হাজরা থেকে রানুছায়া মঞ্চ পর্যন্ত মিছিল। বাংলা বাঁচাতে বাঙালি রাজপথে লেখা পোস্টার নিয়ে পদযাত্রায় অংশ নিলেন জাতীয় বাংলা পরিষদের সদস্যরা। লোকসভা ভোটে বাংলার বিয়াল্লিশটি কেন্দ্রেই বাঙালি প্রার্থীদেরকে জয়ী করবার আহ্বান সংগঠনের।
আমরা পরিষ্কার বলছি, বিয়াল্লিশটা কেন্দ্রে যেন অসাম্প্রদায়িক বাঙালি প্রার্থীরা জয়ী হন, তারা এমপি হন। কারণ বহিরাগতদের ডেকে আনা হয়েছে, কেউ ইডেন গার্ডেন্সে ছয় মেরেছে তারপর প্রার্থী হয়ে গেছে, ঠিক আছে, কেউ অন্তর্জালী যাত্রা বলে একটা সিনেমা করেছে, সে প্রার্থী হয়ে গেছে। তারা কি বাংলাটা বলবে, কি বাংলার জন্য বলবে, কি বাঙালির জন্য বলবে? সুতরাং ভাড়া করে আজকে যারা প্রার্থী আনা হয়েছে সেটা আমরা চাই না। বিয়াল্লিশটা কেন্দ্রে আমরা চাই বাঙালি প্রার্থী, তারা অসাম্প্রদায়িক হয়, তারা জিতুক, তারা বাংলার কথাটা আরও জোরালোভাবে বলতে পারবে।